শোন ভাই, আজকে কি দেখবো ভাইয়া?
আজকে দেখাবো হচ্ছে ভাই স্টেপলার মেশিন। জি, কাঠে পিন মারার স্টেপলার মেশিন, পেপারসে পিন মারার স্টেপলার মেশিন এবং ফার্নিচারের কাজের স্টেপলার মেশিন।
stabler machine. আচ্ছা, ও সকল ধরনের স্টেপলার মেশিনের কালেকশন থাকবে।
হ্যাঁ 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 দেখাবো আজকে। জি
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আমরা শুরু করবো হচ্ছে ভাই স্টেপলার মেশিন, যেগুলো কাগজে মারে, বিভিন্ন বাইন্ডিং এর কাজে ব্যবহার হয়, অফিসিয়াল কাজে ব্যবহার হয়, সেই স্টেপলার থেকে শুরু করব।
তো কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, টাকাও তো মারা যাবে না বাইন্ডেড।
জি হ্যাঁ, টাকা ব্যাংকের কাজে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে শুরুতে যে স্টেপলার মেশিনটা, এটা হচ্ছে ক্যাঙ্গারুর, দেখেন এইচডি তেইশ চব্বিশ মডেল আমরা বলে থাকি, যদি একটু এখানে দেখাই দিই।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের এইচডি তেইশ চব্বিশ মডেল।
জি, এইচডি তেইশ চব্বিশ মডেল এই মেশিনটা।
ওকে ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে এই ক্যাঙ্গারুর, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ক্যাঙ্গারু ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে, হুম,
হ্যাঁ, এবং সবচেয়ে ভালো মানের স্টেপলার মেশিন। আমরা যদি স্টেপলার বলতে যাই, আমাদের কিন্তু সর্বপ্রথমে বলতে হবে ক্যাঙ্গারু ব্র্যান্ডের কথা।
আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু ব্র্যান্ডের কথা।
জি, ক্যাঙ্গারুর পরে কোনো স্টেপলার নাই। এটা হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, আমরা এইচডি তেইশ চব্বিশ মডেল।
আচ্ছা আচ্ছা
এটাতে দেখেন একদম ছোট থেকে সর্বোচ্চ বড়, ছোট থেকে সর্বোচ্চ বড় সব সাইজের পিন ইউজ করতে পারবে, সব সাইজের পিন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড সব সাইজের পিনই চলবে এটাতে। আচ্ছা
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা। আর একসাথে দুশো দশ শিট, দুশো বিশ শিট পর্যন্ত মারতে পারবে।
আচ্ছা, কয়টা শিট একসাথে মারা যাবে? ও রে, প্রেশার কিরকম লাগবে ভাইয়া?
এটাতে এটা পিনটা বড় সিস্টেম হচ্ছে জাস্ট এটা একটু ভাই প্রেশার ক্রিয়েট করে পিন মারতে হবে, এখানে চাপ দিতে হবে, চাপ দিয়ে পিন মারতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে পিনটা জাস্ট এখানে বসাই দিলেই হবে, পিনটা এখানে বসাই দিয়ে লক করে দিলেই কিন্তু লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে প্রিন্ট দিয়ে মানে সব সাইজের প্রিন্টই আপনারা কিন্তু মারতে পারবেন, ঠিক আছে?
যে সব সাইজের পিন ইউজ করতে পারবো। আমাদের ক্যাঙ্গারু এইচডি তেইশ চব্বিশ যেটা, এই মেশিনটার প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা।
আচ্ছা, তিন হাজার দুইশো
এবং পাশাপাশি অনেকে ছোটো মেশিন চাই, যে আমার একটু ছোটো প্রয়োজন, অনেকে দেখা যায় ব্যাংকে ব্যবহার করে, ব্যাংকে ব্যবহার করতে গেলে তেইশ সতেরো মেশিন, এটার মডেলই আপনার ক্যাঙ্গারু তেইশ সতেরো মডেল আমরা বলে থাকি।
তেইশ সতেরো, তেইশ সতেরো মডেল,
জি, এটা কিন্তু দেখেন এইচডি আপনার তেইশ সতেরো, জি তেইশ সতেরো মেশিন বলে থাকি আমরা এটা।
তেইশ সতেরো। আচ্ছা আচ্ছা, ওকে,
ক্যাঙ্গারু, এটা কিন্তু ক্যাঙ্গারু ব্র্যান্ডের। এটা হচ্ছে না না একদম ছোট থেকে তেইশ সতেরো পর্যন্ত ইউজ করতে পারবে।
এটাতে কি সব ধরনের প্রিন্ট চলবে?
যদি কাগজে মারে সেক্ষেত্রে আপনার একশো পঞ্চাশ শিট পর্যন্ত মারতে পারবে, একশো পঞ্চাশ শিট।
আচ্ছা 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 আচ্ছা,
এই তেইশ সতেরো যে মেশিনটা আমাদের, এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, এবং পাশাপাশি অনেকে দেখা যায় যে বড় মেশিন চাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে বা কম প্রাইসের মধ্যে, যাদের বাজেট কম তারা এই মেশিনটা দিতে পারে।
ওকে,
এটা হচ্ছে হেলিকন ব্র্যান্ডের, যেটা কিন্তু সুইচ সিস্টেম, জাস্ট এখানে পিনটা বসাই দিলেই হবে, দিয়ে লক করে দিলেই হবে, এখানে চাপ দিলে আবার বের হয়ে আসবে।
হেলিকন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টিগ্রেটেড সিস্টেম।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ছোট থেকে বড় সব ধরনের পিন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড পিন,
হ্যাঁ, হেলিকন ব্র্যান্ডের যে মেশিনটা আমাদের, এর প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি, এবং আমাদের সর্বোচ্চ ভালো মানের যে মেশিনটা, যারা সর্বোচ্চ একদম ভালো মানের মেশিন ইউজ করতে চায়, হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল সব কাজে ব্যবহার করতে পারবে, যারা একদম ভালো মানের মেশিন যাদের প্রয়োজন, এটা হচ্ছে ক্যাঙ্গারু তেইশ চব্বিশ এফ এল মডেল আমরা বলে থাকি।
একের কমার্শিয়াল প্রফেশনাল কাজে ইউজ করে। তেইশ চব্বিশ এফ এল।
জি, এটার বক্সটা হবে এরকম, দেখেন ক্যাঙ্গারু তেইশ চব্বিশ এফ এল, এখানে যদি লেখা থাকে, এখানে দেখেন মডেলটা দেখাই দেন, ক্যাঙ্গারু তেইশ চব্বিশ F L power saving machine.
আচ্ছা, হুম হুম হুম, এই মডেলটা
এই মেশিনগুলোতে যেমন একটু জোরে চাপ দিয়ে পিন মারতে হয়, শক্তি লাগবে, কিন্তু এটা কিন্তু আপনার অত শক্তি লাগবে না, জাস্ট আমরা এখানে বসাইয়া প্রেস করব আর কিন্তু পিন মারা হয়ে যাবে।
একটু শক্তি লাগবে। আচ্ছা, মানে বাচ্চারাও চাইলে পারবে।
হ্যাঁ, বাচ্চারা স্কুল। এখানে দেখেন আপনার একদম ছোট থেকে ছোট থেকে আপনি এটা যে সব সাইজের পিন ইউজ করতে পারবে, একদম সর্বোচ্চ বড় তেইশ চব্বিশ সেই সাইজের পিনটাও কিন্তু ইউজ করতে পারবে।
মানে এ টু জেড সাইজের পিন। আচ্ছা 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 আচ্ছা
আর এই মেশিনটাতে আপনার একসাথে আপনি দুইশো চল্লিশ শিট পিন মারতে পারবে, দুশো চল্লিশ শিট একসাথে পিন মারতে পারবে।
দুশো চল্লিশ শিট একসাথে। আচ্ছা আচ্ছা
আবার মেজারমেন্ট আছে এখানে, কিন্তু প্রত্যেকটাতে মেজারমেন্ট আছে, এটা চাইলে মেজারমেন্ট সামনে পিছিয়ে করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটার পিন ভরার সিস্টেম হচ্ছে, দেখেন আমরা জাস্ট এই সুইচটা প্রেস করলেই কিন্তু এটা বাইরে বের হয়ে আসবে।
হুম
আমরা কিন্তু এটা বড় পিন দিচ্ছি একদম তেইশ চব্বিশ, এটা যে আমরা জাস্ট লক করে দিব, লক করে দিলেই আমরা যদি দেখাই অন্য মেশিনে,
রাইট। হুম এই যে কত মোটা একটা খাতা আগে দেখায়নি দর্শকদের, দেখেন।
এটা হচ্ছে আপনার আমাদের কার্বন কপি আছে, তো কার্বন কপি সহ এখানে দুইশো শিট প্লাস আছে আর কি।
হুম দুইশো প্লাস দেখেন, এটাও কিন্তু অনায়াসে শক্তি সারায় কিন্তু আপনারা করতে পারবেন।
দুই পাশে মলাটা কাভার আছে, কভার টাভার একটু মোটা। এটা কিন্তু দেখেন অন্য মেশিনে যেন প্রেস করতে হয় একটু জোরে, এটাকে জাস্ট আমরা হালকা বসাইলাম, আমরা কিন্তু প্রেস করে দিলাম, এই পিন মারা হয়ে গেছে।
হুম হুম হয়ে গেছে, বেরোয় এসে পড়ছে দেখেন, একদম ইজি।
এই দেখেন এখানে কিন্তু আর অনেকগুলো শিট দিতে পারবে, এখানে পিন কিন্তু অনেক বেশি বাঁকা হয়ে আছে, আর অনেক শিট দেওয়া যাবে এটার মধ্যে, আরও দিতে পারবে।
হুম হুম আরও দিতে পারবেন।
এটার মধ্যে আপনি দুশো চল্লিশ শিট পিন মারতে পারবে।
আচ্ছা
যাদের মনে হয় বা যাদের প্রয়োজন যে আমরা একটা বড় একদম সর্বোচ্চ ভালো মানের মেশিন নিব বা ইউজ করবো লং টাইম, সেক্ষেত্রে এই মেশিনটি ইউজ করতে পারে। আর স্টাপলার মেশিন প্রবলেম হওয়ার কিছু কারণ আছে, অনেকে দেখা যায় কি স্টাপলার মেশিন ব্যবহার করতে গিয়ে ভুলের কারণে স্টাপলার মেশিন একটু ফল্ট করে। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা পিন ইউজ করতে গেলে এই মেশিনে কিন্তু ভাই সিস্টেম আছে, আপনি ধরেন একটা পিন মারতেছেন, আমি কিন্তু এখানে প্রেশার দিলাম, কিন্তু আমি পুরোটা প্রেশার দিলাম না, তার মানে কিন্তু পিন কিন্তু দেখেন যে এখানে কিন্তু আটকে গেছে, তার মানে কি পিন কিন্তু এখানে অলরেডি বের হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হাফ হাফ দিলাম।
যখন আমি এটা প্রেস করব সম্পূর্ণ প্রেস করতে হবে, এই দেখেন ঢুকে গেছে।
আচ্ছা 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 মানে
যদি আমি হালকা প্রেস করে ছেড়ে দেই, এখানে কিন্তু মেশিন আপনার পিন আটকিয়ে থাকবে। তো পিন আমার সব যদি একটা এখানে আটকে থাকে, ক্লিয়ার করে তারপর আবার কাজ করতে হবে, পিনটা যে কোনোভাবে বের করতে হবে, কলমের মাথা দিয়ে স্কেলের মাথা দিয়ে যে কোনো গুঁতো দিলে পিনটা বের হয়ে আসবে, বা একটা জোরে চাপ দিয়ে পিনটা ভেঙে ফেলতে হবে, একটা চাপ জোরে দিলে পিনটা ভেঙে যাবে।
আচ্ছা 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 হুম
আর যদি বারবার আমি প্রেস করতেই থাকি তাহলে কিন্তু পিন শুধু এখানে গিয়ে একটার পর একটা লক হতে থাকবে, লক হয়ে যাবে, আসতে থাকবে।
হুম মানে লক হয়ে যাবে, পিন আসতে থাকবে খালি।
এখানে সবসময় আপনার এক চাপে কাজ করতে হবে। জাস্ট আমি চাপ দিছি, হ্যাঁ চাপ দিছি চাপ দিছি, পিনটা যেন শেষ পর্যন্ত হয়ে যায় সে পর্যন্ত চাপ দিতে হবে।
মানে প্রত্যেকটা মেশিনে কিন্তু এইভাবে চালাবেন, চাপ দিতে হবে।
আমাদের যে তেইশ চব্বিশ এফ এল মেশিনটা সর্বোচ্চ ভালো মানের, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা জি।
চার হাজার টাকা। ওকে।
এবং পাশাপাশি আমরা মেশিন দেখাবো যেগুলো হচ্ছে যারা কাঠে পিন মারতে চায় বা ফার্নিচারের কাজ করে, বিভিন্ন ডেকোরেশনের কাজ করে, ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে বা ক্যানভাস তৈরি করে, মোটরসাইকেলের সিট কভার বাদাই করে, তাদের জন্য হচ্ছে এই মেশিনগুলো।
হুম
যে আপনার এগুলো আমরা সহজে আপনার গান স্টাপলার বলে থাকি, গান টেকার মেশিন জি।
আচ্ছা গান।
এগুলো কিন্তু আপনি দেখেন আমরা ফার্নিচার যখন বিভিন্ন ধরনের কাপড় আটকাইতে চাই বা বিভিন্ন ধরনের জয়েন্টে মারতে চাই, ক্যানভাসের কর্নারে মারতে চাই, বিভিন্ন ব্যানারে মারতে চাই এবং বিভিন্ন ডেকোরেশনের কাজ যারা করে কাপড় আটকানোর জন্য কিন্তু তারা তার কাটা মারে অনেকেই ছোট ছোট, কিন্তু তার কাটা মারার পরিবর্তে কী করে মেশিনগুলোতে মারলে ছোটো তার কাটা তো ভাই মারতে গেলে অনেক সময় হাত থেকে পড়ে যায় বা হাতে লেগে যায়, কিন্তু এই মেশিনগুলো যদি ইউজ করে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না।
হুম
এবং অনেকে আছে দেখা যায় যে বিভিন্ন ব্যানার টানায় বিভিন্ন গাছের মধ্যে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ছোটো ছোটো ব্যানার দিয়ে দেয়, সেই ব্যানারের কাজেও কিন্তু এই মেশিনগুলো ব্যবহার হয়, ব্যানার লাগাইতে পারবে চাইলে গাছের মধ্যে।
হুম আচ্ছা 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 চমৎকার।
বা এই যে আমাদের মেশিনটা, এটার মডেলটা হচ্ছে, এটা কিন্তু three in one machine, three in one.
আচ্ছা, three in one।
এটাতে আপনি তিনটা সাইজ পিন ইউজ করতে পারবেন, তার কাটার মতো পিনও মারা যায়, তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেখা আছে।
আপনি তেইশ আট, তেইশ দশ, তেইশ তেরো, ছোটো, মিডিয়াম, বড়, তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে। এই যে, এবং এটার মধ্যে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, গিয়ার সিস্টেম আছে।
ও, গিয়ার সিস্টেম।
আপনি যদি মনে হয় যে পিনটা একদম ভিতরে ঢুকাই দিতে হবে, সেক্ষেত্রে প্লাস করে দিলে স্পিডটা বেড়ে যাবে, আর মাইনাসে রাখলে স্পিড কম থাকবে।
আচ্ছা আচ্ছা, কম থাকবে।
আমাদের যে ক্যাঙ্গারু থ্রি ইন ওয়ান যে মেশিনটা, আমাদের এই মেশিনের প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
এবং এটার পিন ভরার সিস্টেমটা অনেকে ভুলে বুঝতে পারে না, এটা জাস্ট পিনটা কিন্তু উল্টা করে বলতে হবে সবসময়, পিনের এই মাথাটা বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ও মানে অন্যগুলা যেভাবে ভরে এটা উল্টা উল্টা দিকে,
অন্যগুলোতে আমরা স্টাপলার মেশিন এইভাবে দিই, কিন্তু এটার মধ্যে দিতে হবে এইভাবে দিয়ে জাস্ট এটা লক করে দিলেই হবে।
উল্টা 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 ভাবে পড়তে হবে। রাইট রাইট, ওকে।
জি, এটা আমাদের ক্যাঙ্গারু যেটা বড় থ্রি ইন ওয়ান মেশিন, এটার প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
এবং পাশাপাশি যারা ছোটো মেশিন চায় যে আমার ছোটো লাগবে, শুধু হালকা পাতলা কাজের জন্য ব্যবহার করবো, সেক্ষেত্রে তারা ক্যাঙ্গারু তেইশ আট মেশিন ব্যবহার করতে পারে।
হুম, তেইশ আটটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিএস ছয়শো তেইশ মডেল আমরা বলে থাকি। এটার মধ্যে তেইশ আট পিনও মারা যায়, আবার তেইশ দশও মারা যায়।
হুম, তেইশ দশ মডেল।
কিন্তু তেইশ দশ মারতে গেলে মেশিন তো ছোটো, স্পিড কম পায়, এর জন্য বড় মেশিন ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে ছোটো টিএস ছয়শো তেইশ ছোটো মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা এটা ছোটোটা
জি, এবং পাশাপাশি যাদের আপনার অন্য আরেকটা ব্র্যান্ড আছে, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। আর যাদের একটু পাশাপাশি অন্য কোম্পানি দরকার, এটা কিন্তু মাইলসের প্রোডাক্ট, এটা অনেক মান ভালো মাইলসের।
মাইলসে। আচ্ছা, এটাও টেকসই।
জি, এটা হচ্ছে মাইলসের থ্রি ইন ওয়ান মেশিন। জি, মাইলসের three in one T S ছয়শো তেইশ তেরো এ, এটা মাইলস কোম্পানি।
হুম,
আমাদের এই মাইলস কোম্পানির যারা থ্রি ইন ওয়ান মেশিনটা নিতে চায়, এটার মধ্যে স্পিড কমানো বাড়ানো যায়। আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে জি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা গিয়ার সিস্টেম আছে। ওকে।
এবং মাইলসের যারা ছোটো মেশিন নিতে চায়, ছোটো মেশিনও আছে। এটা দেখেন মাইলসের টিএস ছয়শো তেইশ যেটা, এটার প্রাইস থাকবে, এটার মধ্যে দুই সাইজ পিন ইউজ করা যায়, তেইশ আট এবং তেইশ দশ, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং পাশাপাশি যারা কম প্রেশার মেশিন ইউজ করতে চায়, বিভিন্ন মোটরসাইকেলের সিট কভার বাদাই করে যারা, বা বিভিন্ন অটো রিক্সা বা বিভিন্ন ধরনের মোটর সিট কভার বাদাই করে, এবং সুপার সেটের ফার্নিচারের কাজ যারা করে, যাদের অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি কাজের কাজের প্রয়োজন হয় বা আপনি খুব দ্রুত কাজ করতে চায়, এটা কিন্তু জাস্ট একটা, ওইগুলো কিন্তু জোরে চাপ দিতে হয়, এটা জাস্ট খালি একটু প্রেস করলে কিন্তু পিনটা বের হয়ে আসবে।
কম প্রেশার বা সোফা সেটে বলেন, ফার্নিচারের কাজ বা খাটের মধ্যে ডিজাইন করার জন্য প্রেস হলেই হবে।
এটা হচ্ছে কম প্রেশারের মাধ্যমে বের হবে। যাদের কম প্রেশার মেশিন আছে, জাস্ট শুধু এখানে লাইনটা দিয়ে দিলে হবে, পাইপের মাথাটা এখানে লাগাই দিলেই আপনার পিনগুলো এখানে ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা পিন করার সিস্টেম হচ্ছে জাস্ট এখানে পিনটা বসাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পিনের মডেল কিন্তু আবার ভিন্ন, এটা হচ্ছে আপনার দশ দশ এফ মডেল বলে থাকি আমরা।
হুম হুম,
এটার পিনটা হবে এইটা দশ দশ এফ, এটা হচ্ছে আপনার মিটি ব্র্যান্ডের দশ দশ এফ মেশিন বলি আমরা, মিটি দশ দশ এফ।
দশ দশে। হুম হুম হুম,
দশ দশ এফ যে মেশিনটা, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
জি, পাশাপাশি যারা ফার্নিচারের আরও কাজ করে, ফার্নিচারের বিভিন্ন জয়েন্টে মারতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য এই মেশিনটা দেখেন।
হুম
এটার পিনগুলো কিন্তু আবার ভিন্ন রকম, এটা কিন্তু আমার চোকা তার কাটার মতো পিন। বা আগে যেমন আমরা হাতুড়ি দিয়ে তার কাটা মেরে আপনার বিভিন্ন জয়েন্টের জোড়াগুলো দিতাম, কিন্তু এখন এই কম প্রেশার মেশিনের মাধ্যমে দিয়ে দেয়, এগুলো একদম ভিতরে ঢুকে যায়, এগুলো কিন্তু বাইরে থেকে দেখাও যায় না, বাইরে যে হ্যাঁ কোন জায়গাতে জয়েন্টে আপনি মারছেন বাইরে থেকে দেখাও যায় না।
হুম, সোজা। আচ্ছা আচ্ছা, একেবারে ভিতরে চলে যাবে।
জাস্ট এখানে পিনগুলো বসাই দিয়ে লক করে দিলেই আপনার পিনগুলো মারতে পারবে। এই মেশিনটার মডেলটা আমরা দেখাই দিই, এটা হচ্ছে টিএস টি ফিফটি এএস মডেল, এটাতে ছোটো থেকে দেখেন কতগুলো, পনেরো আছে, বিশ আছে, পঁচিশ, বত্রিশ, আটত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, সব সাইজের পিন একটা মেশিনে ইউজ করতে পারবে।
হুম পঞ্চাশ।
যে আমাদের যে মিটি যে আপনি টি হ্যাঁ টি ফিফটি যে মেশিনটা আমাদের এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো থেকে পঞ্চাশ পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এই মেশিনের সাথে কিন্তু বিভিন্ন অয়েল এলেঙ্গি সেট দেওয়া আছে। এই মেশিনগুলো কিন্তু যদি জ্যাম হয়ে যায় সে নিজে নিজেই খুলে গ্যাসকেটও চেঞ্জ করতে পারবে এবং প্লাস অয়েল টয়েল দিলে মেশিন ইজি হয়ে যাবে এবার। আর এই মিটির যে মেশিনগুলো প্রত্যেকটা মেশিনই কিন্তু ভাই সার্ভিসিং করা যায়।
কম প্রেশার মেশিন যেগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু সার্ভিসিং করা যায়। কারো মেশিন যদি প্রবলেম হয় আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সার্ভিসিং করে দিতে পারবো। যে পার্টস লাগবে পার্টসের টাকা দিতে হবে।
ওকে,
এই মিটির যে মেশিন প্রত্যেকটাই সার্ভিসিং করে দেওয়া যায়।
আচ্ছা ধন্যবাদ।
জি, আর পাশাপাশি আমরা আরেকটা মেশিন দেখাবো। এটা হচ্ছে যারা পাতি পিন বলে আর কি, যারা বিভিন্ন ওই ইয়ের কাজগুলো করে, কি বলে ওই যে ছবির ফ্রেমের কাজ করে। অনেক সময় দেখবেন কি ছবি দেওয়ার পরে কিন্তু ছবির ফ্রেমের পিছনে আপনার পাতি বাঁধতে হয় যে ছবিটা যেন পড়ে না যায়, সেক্ষেত্রে তাদের জন্য এই মেশিনগুলো এই মেশিনগুলো হ্যাঁ, এটা হচ্ছে পাতি পিন পাতি মেশিন বলে থাকে।
হুম পরে না যায়, ও লক করার জন্য আর কি।
এটা হচ্ছে এই সেম পাঁচশো পনেরো মডেল মিটি ব্র্যান্ডের, এটাও কিন্তু মিটি ব্র্যান্ডের।
এইচ এম মিটি ব্র্যান্ডের
জি, এই সেম পাঁচশো পনেরো, যারা ওই ছবির পিছনে পাতিগুলো মারতে চায় তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, সুমন ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য।
আর এই প্রোডাক্টগুলো
আমরা অর্ডার করবো কীভাবে ভাই? অর্ডার প্রসেস।
এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা তাদের সুইটেবল জায়গা মতো হোম ডেলিভারি হোক বা আপনার তাদের শোরুমে হোক, যে কোনো জায়গাতে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে চায় সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। এখানে খুব সহজে আসার নিয়ম হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। এটা নিচতলা একদম সামনে হাতের বাম পাশে, বা এটা সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদের রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। খান কর্পোরেশনে এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের পেপার শাটার আছে এবং বিভিন্ন ধরনের প্রিন্টার মেশিন আছে এবং ল্যামিনেটের মেশিন আছে, বিভিন্ন ধরনের গ্লোবের কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন, খাতা তৈরি করার যে গ্লো বাইন্ডিং যে মেশিনগুলো আছে বড় বড়, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। তো আবার দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে।